আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইজিবাইক অটো গাড়ির পাতি কেন বাজ দিতে হয় এবং এত পাতি কেন ভরতে হয়, ঠিক আছে, আজকের এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন গাড়ি আপনারা কিনেছেন, যারা নতুন অটো গাড়ি চালক ভাই আছেন, তাদের আজকের এই ভিডিওটি জানা খুবই প্রয়োজন। তো দেখতে পারছেন এই গাড়িতে প্রায় কটা পাতি ভরছে, আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা পাতি ভরছি, ঠিক আছে, যেখানে সাধারণত পাঁচ থেকে ছয়টা পাতি এবং মিশুকের জন্য চারটা পাতি হলে চলে, সেক্ষেত্রে এখানে এত পাতি কেন ভরা হয়েছে আজকের এই বিষয়ে আলোচনা করব। তো দেখতে পারতেছেন এই যে এই গাড়িটা আমরা এই স্পার গাড়ি থেকে আমরা পাতিটা আজকে পাতি ভাঁজ দিতেছি, দুনো সাইডে পাতি ভাঁজ দেওয়া হবে। তো আমরা এক সাইডে পাতি খুলে কিছু পাতি ভরে আমরা এই পাতিটাকে কাজ করতেছি। তো আসলে কেন এই পাতিগুলো ভরতে হয় আজকের এই বিষয়ে আলোচনা করব। তো পাতি ভরতে হয় মূলত আপনার এই গাড়ির যদি অতিরিক্ত লোড টানা হয় সেক্ষেত্রে আপনার পাতি অতিরিক্ত ভরতে হয়, এবং যদি দেখেন যে এক সাইডে গাড়ি এক সাইডে পাইল হয়ে গেছে গা, মানে ওই যে এরা যেমন দেখতে পারতো ওই সাইডে কিন্তু অনেক পাইল, এই সাইডে কিন্তু উঁচা, যদি এরকমও হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পাতি ভরতে হবে এবং পাতি বাজ দিতে হবে, ঠিক আছে। এই স্পার গাড়ি হোক, সেনাকলান হোক, মিশুক হোক, প্রত্যেকটা গাড়ির পাতি বাজ দিতে হবে এবং পাতি ভরতে হবে। যদি কথার কথা যদি মিশুক গাড়িতে তিন চারটা পাতি হয় সেক্ষেত্রে আপনি আরেকটা পাতি ভরে দিবেন, ভরে দিলে কিন্তু সেই গাড়িটা অনেক উঁচা হবে এবং আপনি কিন্তু অনেক পরিমাণ লোড দিতে পারবেন, আপনার গাড়ি কিন্তু ববে না, ঠিক আছে, মানে পাল মারবে না। আর এই মূলত কিন্তু এই কারণেই কিন্তু এই পাতিগুলা ভরতে হয় অটো গাড়ির, যে কোনো অটো গাড়ি হোক, মিশু হোক, এই স্পার হোক, সেনাকলন হোক, প্রত্যেকটা গাড়ি কিন্তু অতিরিক্ত পাতি ভরতে হয় এবং পাতি বাস দিতে হয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু এই অটো গাড়ির কিন্তু পাতিটা বাস দিতেছি, ঠিক আছে। দুইটা দুইটা পাতি আমরা বাস দিব। তো এক সাইডে পাতি আমরা খুলে নিয়েছি এবং এই সাইডের পাতিটা আমরা বাস দিব। তো মূলত কিন্তু এই কারণেই আসলে পাতি বাস দিতে হয়। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটাতে কিন্তু অনেকগুলো পাতি ভরছি। আসলে এই কারণটাই আপনার পাতি ভরার, যে যদি গাড়ি এক সাইডে হেলে যায় এবং যদি অতিরিক্ত আপনি লোডটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনার অটো গাড়িতে অনেক পরিমাণ কিন্তু পাতি ভরতে হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যাতে এরকম অটো গাড়ি রিলেটেড নিত্য নতুন কাজের ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।